চাটনি থাকলে ডাল খাবি না?
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমার দিদির বাড়িতে দ্বিতীয় দিন। তো আজকে আমি চলে যাব, কালকে বিকালে এসেছিলাম, আজকে সকালেই চলে যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি পুচকু উঠে পড়েছে। তো ওকে নিয়ে একটু বসে আছি, কারণ একটু পরেই তো চলে যাব। তো যে কারণে আমি দিদির বাড়িতে এসেছিলাম, তোমাদেরকে কালকে বলা হয়নি। তো আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি যে আলট্রাসাউন্ডটা করতে দিয়েছিল, তো সেটা আমাদের ওইখানটাতে করতে না অনেক বেশি টাকা চাইছিল, আর রিপোর্টটা ঠিকঠাক আসবে কিনা জানি না, ওই কারণের জন্য আমি ওখান থেকে আর করিনি, সোজা চলে এসেছি বনগাঁতে। তো আজকে সকালবেলাতেই চলে যাব, কিছু খাবো না, কিন্তু আমাকে খালি পেটে থাকতে হবে, শুধুমাত্র জল খেতে পারবো। তো ওই জন্য একটু পরেই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো, দাদাভাই নিয়ে যাবে। তো দাদাভাই একটু বাজারের দিকে গেছে, দাদাভাই আসলেই বেরিয়ে পড়বো। তো বাড়িতে চলে গেলে তো আর ওকে আর নিতে পারবো না, ওই জন্য সকালবেলাও দেখি ঘুম থেকে উঠেই পড়েছে, ওই জন্য একটু কোলে নিয়ে বসে আছি, একটু পরেই তো চলে যাব। তো আমি দাদাভাইয়ের সঙ্গে চলে এসেছি দাদাদের বনগাঁ বাড়িতে, মানে বনগাঁ রেডপাড়াতেই দাদাদের একটা বাড়ি আছে, শক্তিগড় হাই স্কুলের ঠিক পাশেই। তো ওইখানটাতে চলে এসেছি, আমার ভাইও এসছে, আমার মামার ছেলের সঙ্গে এসছে। তো এই দাদাদের বাড়ির পিছন সাইডে অনেকটা জায়গা পড়ে আছে দাদা ভাইদেরই, তো ওইখানে এসেছি আমরা। আর এই বাড়িটা দেখো কত দিনের পুরনো, মানে অনেক বয়স হয়ে গেছে বাড়িটার। তো এখানে ভাড়া দেওয়াই থাকে, ওরা থাকে না। তো আমরা এখন যাচ্ছি বেরিয়ে এখান থেকে। তো এই দেখো বাড়িটা অনেক বছরের পুরনো। তো আমি যেখান থেকে আলট্রাসোনোগ্রাফিটা করাবো আমি সেখানে চলে এসেছি। তো এখানে অনেকক্ষণই বসতে হবে, কারণ কি ভিতর থেকে বলে দিয়েছে প্রচুর পরিমাণে জল খেতে হবে, তারপরে বাথরুমের খুব জোর প্রেশার না আসলে ছবিটা ভালো আসবে না। তো এই কারণে আমি এখানে বসে বসে জল খাচ্ছি। সকালবেলা না খালি পেটে এক গ্লাস জল ঠিক আছে, তার থেকে বেশি জল আমি একদমই খেতে পারি না। তো আমি জল খাচ্ছি আর আমি বমি পেয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, জল তো খেতেই হবে। পুরো এক বোতল শেষ করেছি, আরও খেতে হবে। তো হঠাৎ করে আমার এই কাঁঠাল গাছটা চোখে পড়লো। এই গাছটার একদম পুরো গোড়া থেকে না মাথা পর্যন্ত, মানে আগা পর্যন্ত কাঁঠাল ধরেছে।
রকের মাসিয়া।
তো আমার আলট্রাসোনোগ্রাফি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি একটু খেতে, কারণ রিপোর্টটা দেবে আধা ঘন্টা পর। ওই জন্য ভাবলাম এতক্ষণ বসে না থাকে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, বেলাও হয়ে গেছে অনেকটা। ওই জন্য দাদা বললো চল কিছু খেয়ে আসি, ওই জন্য আমরা একটু যাচ্ছি খেতে। তো দাদা ভাইয়ের একটা চেনাশোনা দোকান আছে, দোকান বলতে একটা ধাবা টাইপের আছে, তো সেখানেই আমরা যাচ্ছি খেতে। তো চলো দেখা যাক কোথায় হয়। আর এই দেখো এখানে নার্সিংহোমটা দেখা যাচ্ছে, এখানে আমার পুচকুসোনা হয়েছিল, আপনজন নার্সিংহোম এটা, তো এখানে হয়েছিল। তো আমরা চলে এসেছি এখানে। তো এই দেখো এইখানটায় এই মহিলাগুলোই দোকানটা চালায়। তো এখানটায় রাধা বল্লভী, আলুদম, ছোলার ডাল, তারপর পুরি তরকারি, তারপর ফ্রায়েড রাইস সব কিছুই পাওয়া যায়। তো দাদা ভাই আর আমার ভাই নিল হচ্ছে রাধা বল্লভী আর আলুর দম, আর আমি নেব রাইস। তো আমার রাইসটাও চলে এসছে, তো খেয়ে দেখি কেমন টেস্ট, তারপর তোমাদেরকে নিশ্চয়ই বলবো। খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে, দাদাভাই দিয়ে গেল এখানে। তো এখন যাব বাড়িতে। তো তোমাদেরকে বলা হয়নি, ওখানে যে খাবারটা খেলাম না জাস্ট অসাধারণ ছিল। তো আমি বাস পেয়ে গেছি, এখানে সিটও পেয়ে গেছি, যদিও একটু পিছন সাইডে, কিন্তু কিছু করার নেই। চলো বাড়ির দিকে যাই, তারপর দেখা হচ্ছে। তো আমি বাড়ির কাছে নেমে পড়েছি চেঙ্গাবরতলাতে। তো এখান থেকে টোটো ধরবো, তারপরে যাবো। যেহেতু এখন দুপুর টাইম, তো টোটো খুবই হালকা আছে। তো একজন বললো আসছি এক্ষুনি, তো ওনার জন্যই অপেক্ষা করছি, উনি আসুক তারপর যাবো বাড়িতে। Hello everyone, good evening. বাড়িতে আসার পর তোমাদের সঙ্গে কথা হয়নি, তো ওই জন্য এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি বসে গেছি দুধ জ্বালাতে। তো এই দুধ দিয়ে ভাবছি একটু চা বানাবো। আর বাবা গেছে একটু চপের দোকানে, দেখা যাক কি নিয়ে আসে। তো নিয়ে চলে এসছে বাবা। এখানে আমি মুড়ি ঢেলে নিচ্ছি, কিছু ফুলুরি নিয়ে এসছে, আলুর চপ নিয়ে এসছে, এগুলো দিয়ে এখন মুড়িটা দিয়ে খাবো, কারণ সন্ধ্যাবেলা কিছু না কিছু খেতে ইচ্ছাই করে, ওই জন্য একটু মুড়ি ঢেলে নিয়েছি। আর গরম না, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তো এখানে দেখো আলুর চপ নিয়ে নিয়েছি, আর কয়েকটা ফুলুরিও নিয়ে নেবো। আর যদি আমি একা খাবো না, সবাইকে দিয়েই খাবো, তো ওই জন্য এক এক জায়গাতেই নিচ্ছি। তো তোমাদেরও কি সন্ধ্যাবেলা আমার মতো এরকম চপ সিঙ্গারা মুড়ি খেতে খুব ইচ্ছা করে? কারণ শুধু চপ সিঙ্গারা বলে না, যে কোনো তেলে ভাজা জিনিসপত্র যেগুলো মানে খাওয়া খুবই খারাপ, সেগুলো আমার খেতে প্রচণ্ড ভালো লাগে, কেন আমি জানি না, ওই জন্য প্রায় দিনই খাই। তো এখন বাজে রাত্রি দশটা, তখন চপ মুড়ি খাওয়ার পর না প্রচণ্ড গরম লেগে গেছিলো, তো আমি একটু গা ধুয়ে নিয়েছি। তো এখন বসে গেছি রাতের বেলা আলু ভাজা, জল ঢালা ভাত, কাঁচা পেঁয়াজ, লঙ্কা এসব নিয়েই খেতে বসে গেছি, কারণ গরমে খুব এগুলোই খেতে ইচ্ছা করে। খুব একটা খাওয়া হয় না, তবু আজকে খাচ্ছি। তো চলো, রাত তো অনেকটাই হলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আর এটাও জানিও যে আমার মতো কে কে এই গরমের ভিতরে জল ঢালা ভাত, পান্তা ভাতই বলতে পারো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর আলু ভাজা, ডালের বড়া এগুলো খেতে পছন্দ করো, প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।